আসসালামু আলাইকুম। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ফাইলস। অনেকের ফাইলসের সমস্যা, যেটা আমি আজকে অর্ডার করছি Heaven of Heaven of Forben Beauty page থেকে আমি অর্ডার করছি, সেটা হচ্ছে ফাইলস কেয়ার।
Heaven of Heaven Beauty.
এটা এমনই উপকৃত, সেটা হচ্ছে আপনার টয়লেট পরিষ্কার করে।
Toilet পরিষ্কার করে, জীবাণু মুক্ত করে, তারপরে গ্যাস্ট্রিকের গ্যাস্ট্রিক থেকে মুক্ত করে।
আচ্ছা, তো এখন এটা কিভাবে আপনারা বানাবেন এবং কিভাবে খাবেন এবং কিভাবে অর্ডার করবেন, অর্ডার করার জন্য উপরে নাম মেনশন করা আছে। এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি যে আপনারা কিভাবে করবেন। সর্বপ্রথম এখানে কি নিচ্ছ?
পানি, ফুটন্ত পানি।
কি পানি? আচ্ছা, এখানে একটু ফুটন্ত পানি নিছে, এক গ্লাসের মতো নিচ্ছে। তারপরে ধরো এটা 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 এখন কিভাবে পরিমাণ ভাবে দিবা?
এটা আপনারা আপনারা দিনে দুইবার খেতে পারবেন, এক চামচ করে, এক চামচ করে এটা গুলে তারপরে দশ মিনিট রেখে দিবেন। দশ মিনিট পরে তারপর আপনারা খাবেন।
আচ্ছা দেখি, আমি আবারও বলতেছি, এটা হচ্ছে ফাইলস কেয়ার। এই যে দেখেন ফাইলস কেয়ার। এখন আমাকে বানিয়ে খাওয়াবে, কারণ আজকে আমি বিদেশ থেকে, এটা আমার অনেক সমস্যা হয়েছিল বিদেশ থাকা অবস্থা, এখন আমি দেশে আসছি, এটা আমি পাই নাই। তারপরে আমার আম্মু এবং আমার ওয়াইফে এরা অনেক যোগাযোগ করে আমাকে এটা বের করে দিছে।
এই যে পরিমাণ মতন আমি এক চামচ নিলাম।
এটার সাথে কোনো চিনি টিনি দিবা?
না না, কিছু ইউজ করা লাগে না, না কিছু না।
লবণ দিবা? শুধু এক চামচ?
জি, এক চামচ মিশিয়ে দেখেন এটা গ্রিন কালার হয়ে গেছে। এটা তারপরে আপনারা এই দশ মিনিট রেখে দিবেন। দশ মিনিট রাখে রেখে দেওয়ার পরে পরবর্তীতে আপনারা খেতে পারেন। এটা সমস্যার সমাধান হতে আপনারা একটা খেলেই যথেষ্ট।
একটা খেলে যথেষ্ট। যারা এখন অর্ডার করেন না তারা অবশ্যই অর্ডার করবেন। উপরে পেজ মেনশন দেওয়া আছে Heaven of for Heaven Beauty.
Heaven of Heaven Beauty,
যাই হোক, গুলো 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 ভালো করে গুলো। আহ, এটা তো কফির মতন হয়ে গেছে গা, খাইলে জানি কেমন লাগে। যাই হোক, হ্যাঁ আমি একটু লাড়ি দেখি।
সবুজ কালার পুরো দেখেন।
এইভাবে চায়ের মতন লেড়ে লেড়ে খাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমি লাড়তেছি। আহা, হয়ে গেছে, দেখেন একদম সবুজ কালার। তো আসলেই আমি এখন আপনাদেরকে একটু দেখাচ্ছি যে আমি যদি এটা আমার ফ্যামিলি মানুষ যদি উপকার না পাইতো তাহলে এটা হয়তো বা আমি অর্ডার করতাম না। যাই হোক, অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম।
অসংখ্য ধন্যবাদ হেভেন অফ প্রবলেম বিউটি প্রেসকে, কারণ আমরা উপকার পাইছি তাই আবারও এই প্রোডাক্টটা আমরা আবারও নিয়েছিলাম।
এটাতে আপনার কোনো ক্ষতি হবে না, কোনো সাইড ইফেক্ট হবে না। আমি আবার বলতেছি, এটা টয়লেট যাদের ফাইলসের সমস্যা তাদের জন্য এটা উপকৃত, এবং কি যে যত জীবাণু আছে এবং গ্যাস্ট্রিকের অনেক মানে উপকৃত হয়।
উপকারিত।
তো আসলে এটাতে কোনো গন্ধ নাই, একদম ভালো একটা ফ্লেভার। মনে হচ্ছে যে আমি কফি খাচ্ছি। তো তুমি একটু খাও, দেখেন। আর তুমি খেয়েছো কি লিগে? এই কথা কিন্তু তোমার মন দিয়ে আসলো না, কারণ এটা আমার জন্য অর্ডার করছো। দেখছেন মেয়ে লোকের জিভটা ভাই সামলাইতে পারে না, কথা বলছেন, মানে কফি কালার হয়ে গেছে তো এই জন্য মনে করেন না আইয়া পক করে গিলে খাই লেছে। যাই হোক, হুম,
আমি খাই না, দেখেন না মুছে বলতেছি।
তো এখনো যারা অর্ডার করেন না তারা উপরে নাম মেনশন করা আছে, পেজের নামটা আবার বলো তুমি।
Heaven of Proven Beauty,
Heaven of Proven Beauty page থেকে অর্ডার করতে ভুলবে না। তো ধন্যবাদ সবাইকে, আর অসংখ্য ধন্যবাদ Heaven of for Heaven Heaven of for Proven Beauty.
Heaven of Proven Beauty.
যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর একটা প্রোডাক্ট আমাদেরকে দেওয়ার জন্য।